Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class seven দু হাজার পঁচিশ tense এবং তাদের ইউজ, their use নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা পেজ ফিফটি থ্রি থেকে ফিফটি ফোরে থাকা বাক্যগুলোর কিন্তু সমাধান করব, ঠিক যেমনভাবে আমাদেরকে নির্দেশ করে দেওয়া আছে। Ray and Martin class seven দু হাজার পঁচিশ tense and their use এই সিরিজের এটি হচ্ছে ষষ্ঠ এবং শেষ ভিডিও। তো প্রথম যে বাক্যটা রয়েছে, Amina will recognize me instantly, এটাকে আমাদের Simple past টেন্সে পরিবর্তন করতে হবে। Simple past tense মানে কী হবে? ভার্বের second form. Amina recognized me instantly, এটা হবে সঠিক উত্তর। She played the piano well, সে ভালো পিয়ানো বাজাতে জানে। পাস্ট কন্টিনিউয়াস মানে সাবজেক্ট পরে ওয়াজ বা ওয়ার আর ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে she was playing the piano well. She had gone to work, এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে নিয়ে যেতে হবে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট মানে হচ্ছে have has আর ভার্বের থার্ড ফর্ম। তাহলে she has gone to work. He has finished his homework, simple future tense. Simple future হলে কি হয়? সাবজেক্টের পরে শ্যাল will আর ভার্বের present form. He will finish his homework. He took the book from his friend, past perfect tense মানে হ্যাড হবে আর ভার্বের থার্ড ফর্ম হবে। He had taken the book from his friend. তিনশো তিয়াত্তর, we do not tell a lie, simple future টেন্সে কী হবে? সিম্পল ফিউচার মানে শ্যাল will ভার্বের present form. We will not tell a lie, আমরা মিথ্যা বলি না, বলবো না। The man chopped a carrot, chopped মানে কাটা, গাজর কাটছিল। পাস্ট পারফেক্ট হলে হবে হ্যাড আর ভার্বের had been, past perfect continuous tense have had been হবে আর ভার্বের সঙ্গে আইএনজি হবে। তাহলে the man had been chopping a carrot. তিনশো পঁচাত্তরে রয়েছে she did not allow her brother to enter her room, simple present tense মানে সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যদি কর্তা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হবে। তাহলে এখানে শি আছে, তাহলে she does not allow her brother to enter her room. তিনশো ছিয়াত্তর, we finish the job in two hours, দু ঘন্টায় কাজটা শেষ করবো। সিম্পল ফিউচার, তাহলে শ্যাল will হবে ভার্বের present form. We will finish the job in two hours. তিনশো সাতাত্তর, Amalesh has been working on a new project, present continuous টেন্সে পরিবর্তন করতে হবে। তাহলে সাবজেক্টের পরে অ্যাম is আর, তারপর হচ্ছে ভার্বের সঙ্গে I N G. Amalesh is working on a new project.
তিনশো আটাত্তর, They live alone, একা থাকে তারা। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তার মানে হ্যাড বিন আর ভার্বের সঙ্গে I N G. They had been living alone. তিনশো উনআশি, I have finished washing clothes, future perfect, মানে শ্যাল have, will have, ভার্বের সঙ্গে ভার্বের সেকেন্ড থার্ড ফর্ম আর কি। তাহলে I will have finished washing clothes. তিনশো আশি, Mother cooks food in the kitchen, মা রান্নাঘরে খাবার তৈরি করছে। সিম্পল ফিউচার, শ্যাল will আর ভার্বের present form. Mother will cook food in the kitchen. এবার আমাদের সেন্টেন্সগুলোকে কারেক্ট করতে হবে, অর্থাৎ ভুল আছে কারেক্ট করতে হবে। প্রথমটা আছে তিনশো একাশি, Every student are attending the assembly. এখন এভরি স্টুডেন্ট মানে হচ্ছে এটা এটা হচ্ছে সিঙ্গুলার, তাই এরপরই সবসময় আর বসবে না, ইজ বসবে। Every student is attending the assembly. তিনশো বিরাশি, There are no reason to doubt his honesty. So দেয়ারের পরে আর নয়, দেয়ারের পরে এখানে ইজ বসবে, ওয়ান বোঝাচ্ছে। There is no reason to doubt his honesty. Every man, woman and child were happy. এখন এভরি বলেছে প্রত্যেকে, তো তারপরে ওয়ার বসবে না, ওয়াজ বসবে। Every man, woman and child was happy. People wants peace, লোকে শান্তি চায়, এখানে ওয়ান্টস হবে না, পিপিল একজন তো নয়, অনেকজনকে বোঝানো হচ্ছে, তাহলে People want peace. Gulliver Travels are an interesting book, কারণ গালিভার ট্রাভেলস একটা বইয়ের নাম, তাহলে গালিভার ট্রাভেলসের পরে আর বসবে না, ইজ বসবে, is an interesting book. তিনশো ছিয়াশি, The scholar and the poet is dead, and the scholar and the poet is হবে না, আর হবে। The scholar and the poet are dead. তিনশো সাতাশি, The children is crying, children বলেছে, এটা একটা প্লুরাল নাউন আর কি, তাহলে ইজ হবে না, প্লুরাল নাউন হলে তারপরে আর বসবে, The children are crying. তিনশো অষ্টআশি, We are going to school, আমরা বিদ্যালয়ে যাচ্ছি, অ্যান্ড উইয়ের পরে আর বসবে, we going to school তো হয় না, we are going to school হবে। তিনশো উননব্বই, The boys was playing cricket, boys was হবে না, বয়েজ আছে অনেকগুলো ছেলে, তাহলে ওয়ার হবে, The boys were playing cricket. He drink water, present tense আছে, তাহলে সাবজেক্ট হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সঙ্গে এস বাই আর যুক্ত হবে, তাহলে he drinks water হবে, ড্রিঙ্ক ওয়াটার কখনোই নয়। I has a book, আইয়ের পরে হ্যাভ হবে, I have a book, আইয়ের পরে হ্যাজ কখনো হয় না, I U এদের পরে সবসময় হ্যাভ বসে। তিনশো বিরানব্বই, They have do it, এখন দে এর পরে হ্যাভ বসেছে, তাহলে হ্যাভ বসলে ভার্বের থার্ড ফর্ম হবে, তো ডু তো হবে না। They have done it. I considers him to be extremely rude. And I considers কেন হবে? আই হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তো নয় যে আইয়ের পরে ভার্বের সঙ্গে এস যুক্ত হবে বা ইএস হবে, তাহলে I consider him to be extremely rude. He has write a poetry, write a story, and has থাকলে ভার্বের থার্ড ফর্ম হয়, তাহলে he has written a story. Three ninety five, Raju reached home before I had left the place. মানে রাজু বাড়িতে পৌঁছেছে, তারপর হচ্ছে আমরা জায়গাটা ছেড়ে চলে গেছি। Raju reached home before I had left the place, এই বাক্যটাতে কোনো ভুল নেই, এই বাক্যটা ঠিকই আছে। তো ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের নূতন আরেকটি ভিডিওতে।